অবস্থা ভালোই চলছে চাচা।
ভালো চলছে?
হ্যাঁ, ভালো চলছে। হ্যাঁ,
আচ্ছা, বর্তমানে এই মুহূর্তে দেশ কেমন চলছে আপনার দৃষ্টিতে?
দেশ দেশ তো খুব কঠিন রে বারে, খুব কঠিন দেশ তো।
কঠিন।
হ্যাঁ,
সরকার হিসেবে সামনে কাকে প্রত্যাশা করছেন দেশে?
এক বলবেন গো চাচা,
কাকে চাচ্ছেন, প্রত্যাশা করছেন কাকে? জামাত, বিএনপি, আওয়ামী লীগ?
আমার তো মনে হয় জামাত হলে ভালো হতো, জামাত একবার উঠার দরকার,
জি, জামাত একবার ওঠার দরকার।
উঠার দরকার।
আচ্ছা, দেশে সংস্কার দরকার আগে না নির্বাচন দরকার আগে আপনার দৃষ্টিতে?
নির্বাচন হয় ভালো, নির্বাচন ভালো।
আগে নির্বাচন হওয়া ভালো। আর আপনার প্রত্যাশা জামাতকে চাচ্ছেন?
হ্যাঁ।
দেশ তো কারগামোহন চলছে,
কেমন চলছে আপনার দৃষ্টিতে দেশের মধ্যে?
খুব খারাপ চলছে না, ভালোই চলছে।
সামনে নির্বাচনে কাকে প্রত্যাশা করছেন সরকার হিসেবে দেখতে চাচ্ছেন? জামাত, বিএনপি, আওয়ামী লীগ কাকে চাচ্ছেন দেশে?
নিরপেক্ষ যারা চালাবে তাদেরকেই ভালো। তারপরেও আমার পক্ষে বিএনপি আসুক, দীর্ঘদিন দীর্ঘদিন হলেন হয়তো বা।
বিএনপি আসুক,
সংস্কার তো দরকারই আগে, যারা দুর্নীতি করেছে তাদের তাদের তো তো শায়েস্তা করার দরকার আছে,
তার মানে আগে সংস্কার দরকার।
সংস্কার তো দরকার।
দেশ একটু ঘোরাইতে চলছি।
ঘোলাটে চলছে। আচ্ছা, কেমন ঘোলাটে চলছে বলেন?
হ্যাঁ,
ঘোলাটে মানে কি বলেন?
ঘোরাইতে মানে দেশ অস্থায়ী দেশ।
অস্থায়ী দেশ। সামনে সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন আপনি, দেখতে চাচ্ছেন? জামাত, বিএনপি, আওয়ামী লীগ কাকে চাচ্ছেন সামনে?
হ্যাঁ, সামনে এখন পার্টি তো দুইটে, এখন বিএনপি গেলে বিএনপি যাবে, আপনি গেলে আপনি যাবে, দুটো পার্টি তো দুইটে।
পার্টি দুইটা। তাহলে সামনে কাকে প্রত্যাশা করছেন আপনি?
পাশে এখন আল্লাহ ওই দিন আনুক, সময় আসুক।
আচ্ছা, দেশে সংস্কার চাচ্ছেন আগে না নির্বাচন আগে চাচ্ছেন আপনি?
হ্যাঁ,
দেশটাকে সংস্কার চাচ্ছেন না নির্বাচন আগে?
নির্বাচন আগে করুক।
আগে নির্বাচন,
হ্যাঁ।
দেশ চলছে চলতে ভাই, এখন দাম বাড়ছে বহুত, দাম কমবে সেই কমারটা তো দেখছি না।
মানে দ্রব্যমূল্যের দাম বেশি।
হ্যাঁ, দাম বেশি বাড়ছে, সিগারেট দাম, আমরা কি না খেয়ে মরবো বলেন?
আচ্ছা, বর্তমানে সামনে যে নির্বাচন হতে যাচ্ছে, এই নির্বাচনে কাকে প্রত্যাশা করছেন সরকার হিসাবে?
এখন সরকার হিসেবে তো আমাকে তো দুটোই ভালো, মুজিবরও ভালো, শেখও ভালো, বুঝছেন? এখন যে ভালো চালাবে তাকে ভোট দেবো।
তারপরেও আপনার প্রত্যাশা কাকে? বিএনপি, জামাত, আওয়ামী লীগ কাকে চাচ্ছেন?
হ্যাঁ, আমি তো চা মনে করেন আমি চাতাম আগে, এখন যেমন দিন বাবার বাড়ি আছে এখন তাই চাবো, যাই আর যে ভালো তারই চাবো আমি এখন। তাছাড়া তোমার চাওয়ার পাওয়ার তো কিছু নেই ভাইয়া। আমার পেট বাঁচতে গেলেই আমাকে যে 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 কম হবে সে তাকে আমি ভোট দেবো। দেশে সবাই ভালোবাসুক আমরা চাই, আল্লাহ কাছে সুবিধা করুন।